আরে হাসনা কেন? চেনো একে? কিছু লোকালের ক্রিয়েটার, ওদের ফটো দেখাবো, আর তোমাকে ওকে দেখে লুক দেখে মানে কমেন্ট করতে হবে, আর ড্রেসিং সেন্স, ঠিক আছে? তো তোমাকে ফার্স্ট ফটো দেখাচ্ছি। তো ফার্স্ট আমি তোমাকে ফটো দেখাচ্ছি। আরে হাসনা কেন? চেনো একে?
হ্যাঁ, মাঝে মধ্যে রিলস দেখেছি।
মাঝে মধ্যে রিলস দেখেছো, ওর নাম জানো?
না।
জানো না?
शाबाश बेटा।
আচ্ছা, আর ড্রেসিং সেন্সে কি বলবো, কত লুক? 10 Out Of
5।
5। তো এটা হচ্ছে আমাদের লোকালের ক্রিয়েটার, আর এর নাম হচ্ছে, সবাই মর্জিনা বলে চেনে, মুখিয়াজি, ঠিক আছে? তো মুখিয়াজি 10-এ 5। তো চলো আমি নেক্সট ফটো দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ,
এর ভিডিও আমি দেখিনি, বাট না।
চেনো? চেনো না? ভিডিও দেখোনি কোনোদিন? Look 10 Out Of
6।
6।
হুম
তো এক বেড়ে গেছে মুখের থেকে।
এক বেড়েছে, এক বেড়েছে।
তো ঠিক আছে, তাহলে 10-এ 6 দিচ্ছ এটা।
হুম হুম
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের লোকালের ক্রিয়েটার ধুলিয়ানের, ঔরঙ্গাবাদের, এর নাম হচ্ছে আরবি উসমান, ঠিক আছে? নেক্সট তোমাকে দেখাচ্ছি, ফটো দেখাচ্ছি, আর এটা ফটো দেখে তোমাকে বলতে হবে।
হুম রিসেন্ট আমি এর ভিডিওস দেখেছি তো 8।
10 Out Of 8।
হুম।
ওর নাম জানো?
অসীম।
আরে আমাদের এখন সিনেমা বের করছে একটা, এটা জানো কি?
Kaliachak part 1 maybe.
হ্যাঁ, তো কালিয়াচক চ্যাপ্টার 1 সিনেমা আসছে, তো খুব তাড়াতাড়ি আসবে, সিনেমা হলে গিয়ে তোমরা দেখে আসবা। তো অসীমদা ভালোই, আর 10-এ 8। চলো
মানে <clears throat> ভালো লাগে আমাকে, বাট এত এত
<laughs> ডাবল মিনিং সব।
8।
8।
মানে ভালোই লাগে আমার একে।
নাসিরদা 10-এ 8। মেয়েদের থেকে তুমি বেশি পাবা এটা আশাই ছিল আমাদের কাছ থেকেও। তো ওর নাম জানো?
নাসিফ আক্তার।
নাসিব আক্তার, কে জানে না।
কে জানে না।
তো যাই হোক, চলো এখন নেক্সট ফটোতে আমরা যাব। চলো
ঠিক আছে, দিয়ে দিচ্ছি 2-3।
2 3 আরিয়ান ভাই,
একে 0 দিলেও চলবে।
তুমি চেনো তাহলে ওকে?
হ্যাঁ।
তোমার বন্ধু নাকি?
হ্যাঁ,
ওর নাম কি?
আরিয়ান।
তো আরিয়ান ভাই ডাব্বা হে ভাই, ডাব্বা। আরিয়ান সরি ভাই, আমার কিছুই করার না,
মাইনাস কিছু থাকলে ওটাই দিতাম ওকে।
ওর যেটা ভালো লাগলো ওই দিলে ভাই, সরি, এখানে আমার কোনো হাত নাই, তো সরি। নেক্সট ফটোতে যাবো, ইগনোর আরিয়ান। তো চেনো?
না।
करवा ली बेइज्जती।
না।
যে লুক কেমন বলো, স্টাইল 10-এ কত দিবা?
4।
ঠিক আছে। তো এর নাম হচ্ছে আলিউল, এর বাড়ি হচ্ছে ধুলিয়ান, এর ভিডিও বানাই। তো গাইজ ভিডিওগুলো শর্ট হচ্ছে কারণ এই টাইপের ভিডিও আমি ফার্স্ট টাইম করছি, তো বুঝতে পারছো ফার্স্ট টাইম। তো এই কমেন্ট করছিল তোমাদের ব্যাপারে, তো তোমরা আমাকে বলবা যা বলার, আমাকে কিছু বলিও না।
প্লিজ কেউ খারাপ মনে করো না, এই আমাকে বাজে বাজে পিকগুলোই দেখিয়েছিল।
ও ভাই বাজে, তোমরা সবাই ভালো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমার ইনস্টাগ্রামের আইডিটা বলে দাও তো।
Agnisikha 1234।
ঠিক আছে, ডিসপ্লেতে আছে, যে সবাই ফলো করে নিবা, আর বেশি বেশি করে মেসেজ করবা, আর VBM সোহেলের পাওয়ার দেখাবা, হাই হ্যালোই লিখিয়ে শুধু। তো চলো গাইস, বাই বাই।
ইনস্টাগ্রামের আইডি আছে, ফলো করে নিও। আর নেক্সট কার ফটো দেখতে চাও, আর তোমরা তোমাদেরও ফটো দিতে পারো, ফানি ভালো হ্যান্ডসাম, তোমাদের ফটো নিয়েও করবো। তো ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করতে হবে, আর ইনস্টাগ্রামে মেসেজ করে ইনস্টাগ্রামে ফটো পাঠাতে হবে কিন্তু।